ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই খুবই মজার একটা খাবার, আর দেখলেই কিন্তু খেতে মন চায়, তাই না? অনেক সময় আমার নিজেরও যখন ফেসবুকে আমি ভিডিও দেখি বা কোনো ছবি সামনে আসে, এরকম খাবারগুলা দেখলে খেতে মন চায়, যতই আমি বানাই না কেন। আর আজকে বাচ্চাদের স্কুল শুরু, এখানে হলিডে তো কাটালো অনেক দিন। আর যেহেতু সকাল সকাল ওদের বৃষ্টি, আমাদের এখানে প্রচুর বৃষ্টি, আজকে সারাটা দিনই বৃষ্টি পড়ছে। তো কিচেনে আসলে গিয়েছিলাম যে একটু খিচুড়ি করি, কিন্তু বাচ্চারা মনে হচ্ছিল যে চিকেন ফ্রাইটা দেখলে বেশি খুশি হয়ে যাবে, তাই চিকেন ফ্রাই করে নিচ্ছি। এখানে একটা বেবি চিকেন নিয়েছি, আর হচ্ছে আদা রসুন পেস্ট, লবণ, লাল মরিচের গুঁড়ো, লেবু, একটা ডিম, cornflour, plain flour, soya sauce সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর রেস্টে রেখে দেবো। আর হচ্ছে আবার ফ্রাইড রাইসটা বানাচ্ছি। বাসায় যে যে সবজি ছিল আর কি, আর এত প্যারা নেই নেই যে ফ্রিজে খুলে দেখলাম যেগুলো আছে সেগুলো দিয়ে একটু বানাই দিই। ফ্রাইড রাইস নর্মালি খালি ডিম দিয়ে করলেও, মানে ডিমটা ভেজে রাইসের সঙ্গে অ্যাড করলেও কিন্তু বেশ মজা লাগে। আমি এটা প্রায়ই বানাই, একটু ম্যাগি নুডলসের মশলা দিয়ে বানিয়ে ফেলি। আর আজকে বানাচ্ছি, শুরুতে আমি একটু তেলে ডিমটা স্ক্রাম্বল করে নিয়েছি, তারপর হচ্ছে দুই কালারের ক্যাপসিকাম কুচি করে নিয়েছিলাম, গাজর আর বাঁধাকপি। তো আদা রসুন কুচি ছিল, আদা রসুন ফার্স্টে দিয়ে দিলাম তেলের মাঝে, তারপর সবজিগুলো দিয়ে দিলাম। এখানে বাটার দিয়ে আমি নর্মালি ফ্রাইড রাইসটা, আর হচ্ছে ব্ল্যাক পেপার দিলাম, সয়া সস, বাস এইটুকুই, একটু লবণ আর বাসমতি যে রাইসটা সেটা দিয়ে আসলে ফ্রাইড রাইসটা করি। কাঁচামরিচ, এই কাঁচামরিচ দুই ভাগ করে দিলে ফ্রাইড রাইসটা খেতে মানে মুখে এখন কামড়ে পড়ে ভালো লাগে খেতে আর কি, কাঁচামরিচটা আমার কাছে। আর এই যে মিক্সড করে নিলাম, উপর দিয়ে একটু লবণও চেক করে লবণ দিয়ে দিলাম, বাস আমার রাইসটা হয়ে গেল। আর হচ্ছে এবার অপর পাশে আমি যে রেস্টে রেখে দিয়েছিলাম চিকেনটা, সেটাও ভেজে নেব। আর এভাবে করলে কিন্তু একদমই সহজ, কেউ চাইলে উপর দিয়ে ম্যাগি নুডলসের মশলাটাও দিতে পারেন, কিন্তু আমি আজকে আর দেই নাই, জাস্ট অল্প একটু ধনিয়া পাতা দিয়েছি। আর এই যে রেস্টে রেখে দিয়েছিলাম চিকেনগুলো, সেগুলো এবার ডুবো তেলে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে তখন আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিব। চিকেন ফ্রাই আসলে অনেকভাবেই করা যায়, আমিও করি, আমি অনেকভাবেই আমার পেজে আছে, তবে এটা আমার কাছে অনেক বেশি মজা লাগে ফ্রাইড রাইসের সঙ্গে, তাই এভাবে ট্রাই করি। আর মাশাআল্লাহ এভাবে করে দিলে বাচ্চারাও দেখা যায় যে মজা করে খায়। আমার বাচ্চারা তো স্কুল থেকে এসে এক পাশ হয়ে আসলে আমি অপর পাশটা উল্টে দিয়েছি, আমার চিকেন ফ্রাইটা ডান। আর এবার খেয়ে নেওয়ার পালা। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আশা করি সবার কাছে ভালো লেগেছে। একদমই সহজে কিন্তু শেয়ার করলাম।